আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা শ্যুটের ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই দিনের শ্যুটের ভিডিও ছিল আমার সব থেকে কষ্টের শ্যুটগুলোর মধ্যে একটা, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল আর সোয়েটার ছাড়া আমি এই শ্যুট করতেছিলাম। তার থেকে বড় কথা হচ্ছে এই শ্যুটটা আমি নিয়েছিলাম আমার এক্সামের টাইমে, তো যেহেতু বেশি সময় দিতে পারবো না তাই আমার অনেক সকাল সকাল উঠা লাগে। আপনারা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন যেটা কত সকালের শ্যুট, পিছনে কোনো গাড়ি নেই আর মেন রোডে আমি পোজ দিচ্ছি। আমার স্টোরিতে এই ভিডিওটা দেখে অনেকেই ভেবেছিলেন যে এই ড্রেসটা হয়তো রেড কালার, বাট এটা হচ্ছে একদম ব্রিক কালার অথবা এটা অরেঞ্জ কালারও বলা যেতে পারে, বাট সামনাসামনি ড্রেসটা অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে জেসেল কি টু সাকসেস পেজের। আর এই শ্যুটটা দেখে অনেকেই বলেছিলেন যে আমাকে এই শ্যুটে নাকি অনেক ছোট ছোট মনে হচ্ছে। আসলে এটাই হচ্ছে আমার রিয়েল হাইট, বরং অন্য শ্যুটগুলোতে আমাকে আরো লম্বা মনে হয়, বাট এটাই হচ্ছে আমার রিয়েল হাইট। আর সত্যি বলতে মেয়েদের হাইট আমার বেশি পছন্দ না ছোটবেলা থেকেই। এটা শুনতে একটু অবাকই মনে হচ্ছে যে আমার পছন্দটা একটু ব্যতিক্রম, কিন্তু এটাই সত্যি। ইভেন আমি যখন অনেক ছোট ছিলাম আমার আম্মু আমাকে ডিম, দুধ, কমপ্লেন, হরলিক্স এসব খেতে বলতো, কারণ এসব খেলে নাকি লম্বা হয়। তখন আমি আরো ইচ্ছা করে ওসব অ্যাভয়েড করতাম, কারণ বেশি লম্বা আমার পছন্দই না। আর উল্টা দিকে আমার আম্মুর হচ্ছে মেয়েদের হাইট লম্বা হওয়াই পছন্দ। তো যাই হোক, একটা শ্যুট করে আমি ব্যাক করি এন্ড সেদিনই আমার সেই একই পেজের আরেকটা শ্যুট ছিল। এটার জন্য আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আর হেয়ার স্টাইলটা চেঞ্জ করে আবার শ্যুটের স্পটের দিকে চলে যাই। আর ওই দিন সকালবেলা কেন যেন অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, পুরো বাহিরে একদম শীতল একটা বাতাস ছিল, সিএনজির মধ্যে আমি পুরো বরফ হয়ে গেছিলাম। আর এদিকে বাতাস এসে আমার নতুন করা হেয়ার স্টাইলটা নষ্ট করে দিচ্ছে, এটার জন্য খুব প্যারা খাচ্ছিলাম। ব্ল্যাক কালার ড্রেসটা শ্যুট যখন করতে আসি তখন দেখলাম যে একটু দুপুর হয়ে গিয়েছে আর ঠান্ডার কারণে রোদও একদম চলে গেছে। মনে হচ্ছিল যে ছবিগুলো মন মতো হয়েও কেমন যেন হয়নি। তো তারপর ভাবলাম যে ছবি সুন্দর করার দায়িত্বটা ফটোগ্রাফার ভাইয়ের উপর চাপিয়ে দেবো, এটা ভেবেই মনে একটু স্বস্তি পেলাম। অনেকের কাছেই শ্যুট করা খুবই ইজি একটা ব্যাপার, কিন্তু যার ছবি সহজে ভালো আসে না সেই বুঝে শ্যুট করার কষ্ট কি জিনিস। তো শ্যুট শেষ করে আমি তাড়াতাড়ি বাসায় চলে আসি এন্ড ফ্রেশ হয়ে শ্যুটের ড্রেসটার উপরে কোনো মতো একটু সোয়েটার পরে আমি আম্মুর সাথে বের হয়ে যাই। বের হচ্ছিলাম আসলে আম্মুর জন্য সোয়েটার কেনার জন্য, বাট শুনলাম যে আমার বোন অসুস্থ, তাই ফার্স্টে ওর বাসায় আমরা যাই। আর মনে মনে দোয়া করছিলাম যে হে আল্লাহ, আজকে রাতটা যেন একটু বড় হয়, কারণ আমার পরীক্ষা আর আমি কিচ্ছু পারি না। আর তার থেকে বড় কথা, আমি অনেকদিন যাবতই আম্মুকে বলছি যে সোয়েটার কিনতে বের হবো, বাট হচ্ছিলাম না। তো মাহিনের বাসার সামনে এসে একটা সুপার শপ পেয়ে যাই, সেখানে থেমে হচ্ছে ওর জন্য টুকিটাকি কিছু খাবার নেই, মানে রাতে ক্ষুধা লাগলে খাবার মতো জিনিস। তো ওর বাসায় গিয়ে বেশিক্ষণ ছিলাম না, জাস্ট দিয়েই হচ্ছে বের হয়ে যাই, কারণ আমার অনেক তাড়া ছিল। তো আম্মুকে নিয়ে এরপর হচ্ছে একটু আশেপাশের শপগুলোতে দেখি, কিন্তু আমার আম্মুর কিছুই পছন্দ হয় না। তো আমরা চলে আসি এন্ড আসার পরে আমি শুরু করি আমার অ্যাসাইনমেন্ট। আমার আসলে বাসায় এসে পড়তে বসার কথা এক্সামের জন্য, বাট আসার পর মনে পড়লো যে আমার বিশাল বড় অ্যাসাইনমেন্ট বাকি এন্ড সাবমিটের লাস্ট ডেটও চলে আসছে। এমন সময় আম্মুকে বললাম যে একটা কাপ চা থাকলে আমাকে দাও, পুরাটা রাত জাগা লাগবে। তো আম্মু আমাকে দিয়ে গেল এক গ্লাস দুধ। আর প্রতি উইকে আমি যত ব্যস্তই থাকি না কেন, যে কোনো এক রাতে আমার মাথায় তেল দেওয়া লাগেই। আর এই হেয়ার অয়েলটার নাম হচ্ছে খুশবু সিক্রেট শাইন। যদিও আমার অয়েলের বটলটা থেকে স্টিকারটা উঠে গিয়েছে, বাট আপনারা রিসেন্টলি অনেকেই জানতে চেয়েছেন যে আমার হেয়ার রিসেন্টলি গ্রো করেছে, এটা কি ইউজ করে করেছে। তো আমার ইচ্ছা ছিল যে নিউ একটা বটল কিনলেই আমি ভিডিওটা বানাবো, বাট আপনারা অনেক বেশি টেক্সট যেহেতু করেছেন তাই এখনই করে দিলাম। এটা আসলে আমি আমার একটা রিলেটিভের কাছ থেকে রিভিউ নিয়ে ইউজ করেছিলাম। আর আসলেই আমার চুল অনেক লম্বা হয়েছে অ্যান্ড হেয়ার ফলও স্টপ হয়ে নতুন চুল গজানো স্টার্ট করেছে। আর এই হেয়ার অয়েলটা আপনারা পেয়ে যাবেন মারিয়াস আর্টিস্ট্রি এই পেজটাতে। যেহেতু আমি প্রপারলি অয়েলের বটলটা দেখাতে পারলাম না, কারণ আমার বটল থেকে স্টিকার উঠে গিয়েছে, সেহেতু আমি ওদের পেজের অয়েলের একটা ছবি অ্যাড করে দিব। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে মাথায় অয়েল দেওয়ার আগে অয়েলটাকে একটু গরম করে নিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখার জন্য thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।